আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচুর পরিমাণে কুয়াশা, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। গাঁদা ফুলের চারাটা নিয়ে এসে বসিয়ে দিয়েছি। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ ভালোই ফুল ফুটছে। তবে এই কুঁড়িগুলো কিন্তু আগে থেকেই হয়েছিল, আর এই ফুলগুলো রিসেন্ট ফুটেছে। আর এই রকম ওয়েদারে মনে হয় যেন একটা পিকনিক করি বা কোথাও ঘুরতে যাই। তোমরা কারা কারা ঘুরতে যাচ্ছ এই ওয়েদারে আমাকে কমেন্ট করে জানিও। আমি তো এখনও পর্যন্ত বাড়িতেই আছি, কোথাও আর যাওয়া হয়নি। তবে সামনেই একটা পিকনিক আছে, যদি যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত যাচ্ছি ঘরের পিকনিক করতে, একটু দেখি রান্নাবান্না করি। দেখি একটা বাঁধাকপি রয়েছে, বাঁধাকপির তরকারি করব নিরামিষভাবে। যেহেতু আজকে সোমবার, শিম দিয়ে কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, ওই কারণে কাটতে বসে পড়লাম। আর এই নতুন আলুগুলো এইভাবে না ছাড়ালেও হয়, একটু ঘষে নিলেও খোসা উঠে যায়, কিন্তু তবুও একটু ছাড়িয়ে নিলাম, তাড়াহুড়ো আছে তাই।
হয়ে যাচ্ছে। চাটা খেলাম তাও
ব্লু কালারের তো
না, সাদা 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 ছিপিটা, ওই যে সাদা বোতলের ছিপিটা
বলছি, ওইখানে ব্লু কালারের সাদা বোতলের ছিপি
হ্যাঁ, একটা ব্লু কালারের
অন্যদিন তো আমার শাশুড়ি
পড়েছিল।
ওইটা না, এটা বেশি সাদা লাগে না।
মাই রান্না করে, আজকে বললাম বাঁধাকপির তরকারিটা নিরামিষভাবে আমি
কোনটা ওইটা? এই যে এটা বোতলের বার করে খেলে তো।
আমি এটাই রেখেছি।
বানাচ্ছি, ওই কারণে কয়েকটা বেশি করে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি।
ও হো, এইটা না, এটা সাদা, ওই যে মনটা লাল ছায়াটা আছে, ও ছায়াটার কাছে।
আর বাঁধাকপির তরকারিতে কড়াইশুঁটি এই সময়টা ভীষণ ভালো লাগে। আর একটু বাঁধাকপির ঘন্ট মতো করব, বড় বলতে
এটা না, এখন মনটা টানা।
ওই কারণে আলুগুলো বেশি বড় করেই দিচ্ছি।
খুব বেশি বড়ও দিচ্ছি না, এটা সিদ্ধ করে নিয়ে লাল লাল করে ভালো করে ভেজে নেব, তারপরেই তরকারির টেস্ট আসবে।
এইরকম সাইজের আলুগুলো দিয়ে দেবো।
আর তরকারিটা তো আমি ভাজা ভাজা করি, বাঁধাকপির তরকারিতে তো জল দিতে লাগে না।
আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেবো। বাঁধাকপির
হ্যাঁ,
যেভাবে আমি বানাই তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো।
তরকারিতে আলুগুলো ভেজে দিলে নিরামিষ তরকারি তো বড় বড় করে ওই কারণে দিচ্ছি। শিম আর বেশি করে একটু কড়াইশুঁটি দেবো। কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করি যেহেতু, কাঁচা লঙ্কাই দিয়ে দেবো। শুকনো লঙ্কা একটা ফোড়ন হিসেবে দিতে পারি। শিমগুলো কটা আলু দিয়ে তারপরে শিমগুলো দিয়ে দেবো। শিমগুলো একদম কচি কচি, শুধু দু খাদি করে দেবো।
গাছের ডালে ডালে কুড়ি, দেখতে এত সুন্দর গাছটা বড় জায়গায় বসাইতে হয়, এইটা ছোট জায়গা না, বড় জায়গায় বসালে একেবারে এরকম গাছ দেখা যায় না।
মাটি কোথায়?
মাটির জন্য টবটা বড়, মাটি দিয়ে আছে অনেকই আছে, টবটা ছোট হয়ে গেছে।
তাহলে একটা টব নিয়ে এসে এই বড় এই এরকম টব নিয়ে আসতে হবে। আমি কিনে নিয়ে এসেছিলাম যেটা।
কপিটা নিয়ে বসে পড়লাম, একদম ঝিরিঝিরি করে কেটে নেব, একদম পাতলা পাতলা করে না হলেও হবে। এখন কপি একটু ঢাকা দিয়ে দিয়ে করলে একেবারেই সিদ্ধ হয়ে যাবে।
তাই কইটুখানি হয়ে যাবে, একটুখানি হয়ে যাবে তরকারি। বাঁধাকপি করলে একটুখানি হয়ে যায়, বাঁধাকপি রান্না করলে একটুখানি হয়ে যায়।
বাঁধাকপির কিন্তু অনেক রকমের আইটেম হয়। আমার বাপের বাড়িতে বাঁধাকপি আমরা মাছের মাথা দিয়েও খাই, আবার চিংড়ি মাছ দিয়েও বাঁধাকপির তরকারি করে খাই। আমার শ্বশুরবাড়িতে খুব একটা বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে খেতে চায় না কেউ, ওই কারণে নিরামিষভাবেই করি। আমার শাশুড়ি মাও নিরামিষভাবেই রান্না করে বাঁধাকপিটা। বাঁধাকপিটা নিরামিষভাবে করলেও যেমন ভালো লাগে, তেমন আবার মাছের মাথা দিয়ে করলেও কিন্তু বেশ সুন্দর লাগে। আবার তাতে চিংড়ি মাছ ফেলে দিলেও কোনো কথাই হবে না, ভীষণ সুন্দর লাগে। আর এই সিজনটাতেই তো খেতে হবে। এদিকে আমার বাঁধাকপির তরকারি কাটাও হয়ে গেছে, সমস্ত সবজি কড়াটা বসিয়ে দিয়েছি, তাতাতে দিয়েছি। একটু ভালো করে তেতে গেলে আলুগুলো লাল লাল করে ভেজে নেব।
এতটাই তেল দিয়ে দিলাম, আগে আলুগুলো ছেড়ে দিয়ে ভেজে নিচ্ছি। এরই মধ্যে একটু সামান্য জিরে দিয়ে দেবো। জিরে দিয়ে নিরামিষ তরকারি করবো, সেই জন্য জিরেটা দিয়ে দেবো। ওটা শিম আছে, শিমগুলোও দিয়ে দিচ্ছি। আর এই যে চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশি করেই দিচ্ছি, ঝাল ঝাল মতো হবে। নিরামিষ তো ঝাল ঝাল বেশি ভালো লাগবে। একটা টমেটো কুচিয়ে দিচ্ছি, টমেটোটা ভাজা ভাজা মতো ভালো লাগে খেতে। অর্ধেক আলু দিয়ে দিলাম, হলুদ টলুদ দিয়ে দিলাম, একেবারে হলুদ, একটু পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে এই কপিগুলো দিয়ে দিচ্ছি। কপিগুলো দিতে থাকবো, কপি থেকে জল বেরিয়ে যাবে অনেক। এই সময় ওভেনটাকে একটু জোরে দিয়ে দিয়েছি ভেজে নিতে।
কপি থেকে অনেক জল বেরোতে থাকবে।
ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকলে এই যে অল্প সময়ের মধ্যেই আমার নিরামিষ বাঁধাকপির ঘন্ট তৈরি হয়ে গেছে।
এদিকে বাঁধাকপির ঘন্ট মোটামুটি রেডি হয়ে গেছে।
একটু ভালো করে কষা কষা করলে এর টেস্ট কিন্তু অসাধারণ হয়।
পরোটাটা ভেজে নেব।
এর উপর তোমরা ভাজা মশলাও ছড়িয়ে দিতে পারো।
পরোটা এখনো বেলা আছে, ভেজে নেব।
আমি এর মধ্যে কিছুই আর দিই না, ঘি একটু অল্প করে দিলেও আরও বেশি ভালো লাগে।
শুকনো শুকনো বাঁধাকপির ঘন্ট
এদিকে পরোটাটা বেলে রেখেছি, পরোটাগুলো ভেজে নেব। আর পরোটা দিয়ে বাঁধাকপির তরকারি খেতে তো অসম্ভব সুন্দর লাগে।
ভালো করে বসিয়ে দিয়েছি, হতে থাকে। শুকনো বাঁধাকপির তরকারি দিয়ে এইরকম শুকনো শুকনো পরোটা। আমি আটার পরোটাই খাই, ওই কারণে একটু লাল লাল মতো লাগছে। ময়দা দিয়ে খাই না, ময়দা লুচি বা ময়দা পরোটা কোনোটাই খাই না। আমাদের বাড়িতে অল্প তেলে অল্প মশলার মধ্যেই রান্না হয়, আর পরোটাও একদম অল্প তেল দিয়েই রান্না করছি। ভেজে নিচ্ছি।
আর একটু বেগুন ভেজে নিচ্ছি সাথে। এই সময় বেগুন ভাজলে কিন্তু অল্প তেলের মধ্যেই ভাজা হয়ে যায়, যেহেতু ফ্রেশ টাটকা বেগুনগুলো থাকে। আর বেগুন রেখে দিলে দেখবে খুব বেশি পরিমাণ তেল চলে যায় ভাজার সময়, কিন্তু এই টাটকা বেগুন ভাজতে গেলে একদমই অল্প পরিমাণ তেল দিলে ভাজা হয়ে যায়। অবশ্য আমি এটা শাশুড়ি মায়ের থেকে শিখেছি যে বেগুন ভাজার সময় কিন্তু হালকা করে চিনি দিলে খেতে অনেকটা টেস্ট লাগে। যারা যারা এইভাবে বেগুন ভাজো তারা ট্রাই করে দেখো।
হয়ে গেছে।
একেবারে তোমাদের সামনে চলে এলাম সন্ধ্যাবেলায় মেলা দেখতে। আর এই শীতের সময় মেলা মানে তো একটা আনন্দের উৎসব। সবাই মিলে এই ঠান্ডাকে উপেক্ষা করে মেলায় এসে জড়ো হয়েছে। কত সুন্দর যে এখানে পৌষ মেলা বসে। আমার ভিডিও যারা দেখো তারা জানো প্রতি বছর আমি পৌষ মেলার ভিডিও দিই। আজকেও এসে গেছি পৌষ মেলাতে, তবে আজকে একটু অল্প খানিকক্ষণের জন্য এসেছি। আবার অন্যদিন আসবো যখন এখানে পুষ্প প্রদর্শনী মেলা আরম্ভ হবে, ফুল আসবে অনেক রকমের। এখন আপাতত খানিকটা আছে, সেটাই একটু শেয়ার করছি তোমাদের সামনে।
नीचे गिरा देगी बहुत सामने करेगा तो ठीक था।
আর মেলা দেখতে আসা মানেই তো নানা রকমের সাজগোজ, নানা রকমের জুয়েলারি, সমস্ত কিছুই চোখে পড়ছে। এই চুড়িগুলো দেখছিলাম এসে, কঙ্কনগুলো কিন্তু 100 টাকা করে দাম বলছিল। সিটি গোল্ড বলছে, অবশ্য আমার মনে হলো না এগুলো সিটি গোল্ড, তবে এগুলো এমনি এই পলাগুলো বেশ সুন্দর ছিল। তবে পলাগুলোর সাইজ ছোটো ছোটো ছিল, আমার সাইজে আমি দেখতে পাইনি। এখানে যে কটা চুড়ি ছিল সবগুলোই ওরা 100 টাকা করেই বলছিল। আর মেলায় এসে এই সমস্ত জুয়েলারি দেখবো না, এটা তো হতেই পারে না, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম।
এগুলো কত করে ছোট ছোট?
নিচেরগুলো একদম 30 টাকা।
আর উপরে?
এটা চ্যালেঞ্জ 40, এগুলো 60।
আচ্ছা।
আইটেম পাচ্ছেন আমার কাছে মাত্র 15 টাকায়। মেয়েদের কুমকুম পাচ্ছেন মাত্র 15 টাকায়।
মেলায় সবথেকে বেশি আকর্ষণীয় মনে হয় এই 10 টাকা 15 টাকা জিনিসগুলো। এত টুকিটাকি প্রয়োজনীয় জিনিস থাকে, এইগুলো কিন্তু দেখলে একদম মনে হয় যেন কোনটা নেব কোনটা নেব। ক্লিপগুলো কিন্তু সবই 10 টাকার ছিল। এইরকম 10 টাকার ক্লিপ এই মেলাতেই পাওয়া যায়। এছাড়া আরও বিভিন্ন জিনিস ছিল 10 টাকা 15 টাকায়, এমন প্রয়োজনীয় জিনিস যেটা তুমি দোকান থেকে নিতে পারবে না বা দোকানে গেলে অনেকটাই দাম বলবে। এই চুড়িগুলো দেখছিলাম, কি সুন্দর লাগছিল যে একদম ইউনিক ডিজাইনের। তবে চুড়িগুলো 180 190 করে বলছিল, কিন্তু ভারী সুন্দর ছিল, ভীষণ সুন্দর ডিজাইনের। এই চুড়ি পরলে, একটা পরলে আর হাতে অন্য কিছু পরতে লাগে না। আমার ভীষণ পছন্দের এইগুলো।
এই পশু মেলায় উপস্থিত আছেন। আমাদের সমিতির পক্ষ থেকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
সন্ধ্যায় বেশ মেলাটা ভালোই জমিয়ে দেখলাম। আর এই মঞ্চে আজকে মদন মিত্র মহাশয় আসবেন, ওই কারণেই এত মানুষের ভিড় ছিল। বাড়িতে এসে বসিয়ে দিলাম চা, একটু চা খেয়ে নেব গরম গরম, একটু লিকার চা বানিয়ে ফেললাম, তার সাথে ছিল বিস্কুট। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।